আসসালামু আলাইকুম, ভালো আছো?
আচ্ছা। হ্যাঁ। নিলেন।
তোমার নাম কি?
আমি খাওয়া খাওয়া দে।
তোমার নাম শাহাবুদ্দিন।
হুম।
তুমি একজন প্রতিবন্ধী জন্ম থেকেই?
হুম। না।
জন্ম থেকে না? তাই তোমার এই অবস্থা কি করে হলো?
জ্বর আছে।
জ্বর হয়েছিল, টাইফয়েড জ্বর।
হুম। হুম।
তোমরা কয় ভাই বোন?
খাবে।
চারজন। তুমি সবার বড়?
হ্যাঁ।
তুমি বড়। এই আজকে বিক্রি করতে আসছো নি?
হুম।
কয় টাকা বিক্রি করছো?
হয়েছে।
পাঁচশো হয়েছে।
হুম।
এখান থেকে লাভ কয় টাকা?
তিনশো টাকা হয়েছে।
তিনশো টাকা হয়েছে। তিনশো টাকা হইলে হইব।
আল্লাহ কথা হয়েছে বলে।
দুপুরে খাওয়া দাওয়া করছো?
বাইরে বাইরে
দুপুরে বাসায় যায় খাইবা?
হ্যাঁ।
কত করে বিক্রি করো পাতিল? মানে চুল দিয়ে দাও, টাকা বিক্রি করো না?
হ্যাঁ হ্যাঁ। না না।
এখন কয় টাকা হইলে আর বাসায় চলে যাবা?
যা হয়েছে তাহলে আল্লাহ আলহামদুলিল্লাহ।
যা হয়েছে তাতে শুক্র আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, তুমি দেখুন, ও একজন প্রতিবন্ধী মানুষ, ও ভিক্ষা করে না, অথচ ব্যবসা করে খায়। ওরা চার ভাই বোন। তোমার আব্বা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আব্বা নাই, মা আছে? হ্যাঁ। দেখুন, একদিন প্রতিবন্ধী, তারপরেও ভিক্ষা ভিক্ষা করে খায় না। তো এই ধরনের মানুষের জন্য একটু আর্থিক সহযোগিতা হলে হয়তো একটু ভালো হতো, বা এই ধরনের মানুষ একটু আর্থিক সহযোগিতা পাওয়ার উপযুক্ত আমি মনে করি। আপনারা আপনারা একটু কথার ভিতরে যা বলেন। তো দেখুন, এই ধরনের মানুষকে যদি আমরা একটু আর্থিক সহযোগিতা করতে পারি তাহলে ওর জন্য একটু ভালো হয়। তা আসুন দেখি, আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু পারি চেষ্টা করবো ওর আর্থিক সহযোগিতা করার জন্য। ভাই, রিজিকের মালিক কে?
আল্লাহ।
উসিলা কে?
আল্লাহ।
না, একজন উসিলা তো লাগে। উসিলা আমি? ও, তা আমি যদি তোমাকে কিছু দেই তুমি নিবা? হ্যাঁ নিবা? ধর একদিনে লাভের টাকা দেই তোমাকে, নিবা? নিবা? লাভ হয় কত একদিনে? কত টাকা লাভ হয় সর্বোচ্চ? একশো হয়, দুশো হয়, মানে আল্লাহ, এটা আল্লাহর ইচ্ছা। মানে যেদিন যা হয় আর কি, কোনোদিন একশো হয়, কোনদিন দুশো হয়। হ্যাঁ,
কি আল্লাহ বলছে তুমি যাও, আমি কি
মানে আল্লাহ বলছে তুমি যাও আমি দেবো।
হ্যাঁ দেখবো।
এখানে কত হয়েছে দেখো, এখানে কত টাকা আছে দেখো। নাও, পুরোটাই তোমার। দেখুন, ও টাকাটা ঠিক মতো গুনতে পারতেছে না। ওকে ধন্যবাদ দেওয়া উচিত যে ও এখনো ভিক্ষা করে না, অথচ নিজের জীবিকা নিজে উপার্জন করে খায়। এই হান্ডি পাতিল বিক্রি করে, চুল দিয়ে এই পোটকা বিক্রি করে, চুল দিয়ে, চুলের বিনিময়। তো হয়েছে হয়েছে একদিনে হাজিরা হয়েছে, একদিনে লাভের টাকা হয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই একটা হাসি দাও তো, ক্যামেরা দিচ্ছে, একটা হাসি দাও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ভালো।
তো ভালো থাকবে তুমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবে।
আসসালামু আলাইকুম।
একজন মানসিক প্রতিবন্ধী, তোর জন্য সবাই দোয়া করবেন। আর যদি আপনাদের কারো সামনে পড়ে আর্থিক অনুযায়ী যতটুকু পারেন অতটুকু সহযোগিতা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।